আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইন ফিউচারে আপনার একটা ফেসবুক আইডি ছিল, সেটার আপনার নাম্বারও মনে নেই, ইমেল আইডিও মনে নেই, এবং সেই আইডিটি আপনি কি করে ব্যাক করবেন সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি। তো এই জন্য সবার আগে বলে রাখি, এই ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার দিয়ে রাখেন, পরবর্তীতে আপনার কাজে আসতে পারে। এর আগে আরেকটা কথা বলে রাখি, অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, ঠিক আছে। তো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সিম্পলি আপনি এখান থেকে কী করবেন, সার্চ বারে লিখে দেবেন এম ডট ফেসবুক, ঠিক আছে, এম ডট ফেসবুক লগইন। তো আমার লেখা আছে, আমি সার্চ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে সিম্পলি আপনি কী করবেন, জয়েন ফেসবুক, ঠিক আছে। তো আমি জয়েন ফেসবুকে ক্লিক করে দিচ্ছি। জয়েন ফেসবুকে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে সিম্পলি আপনি কী করবেন, এইখান থেকে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট মেনু, ঠিক আছে। তো আপনি সিম্পলি এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন যে সিম্পলি দেওয়া আছে যে ডেস্কটপ সাইট, ঠিক আছে। ডেস্কটপ সাইটে আপনি কী করবেন, ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে সিম্পলি আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফরগেট অ্যাকাউন্ট, ঠিক আছে। তো সিম্পলি আপনি ফরগেট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো আমি ফরগেট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে সিম্পলি আপনি কী করবেন, এখানে দেখেন দেওয়া আছে simply email address or mobile number. তো এর মানে হচ্ছে আপনার যে আইডিটি যে নাম্বার দিয়ে খোলা ছিল সেই নাম্বারটি এখানে দিতে বলছে, এবং আপনার যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে এই নাম্বার মানে এই ফেসবুক অ্যাকাউন্টটি খোলা খোলা ছিল, যে ফেসবুক অ্যাকাউন্টটি আপনি পাচ্ছেন না বা সেই যে অ্যাকাউন্টটি আপনি ফেরাতে যাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেস বা নাম্বারটি আপনি এখান থেকে সিম্পলি দিয়ে দেবেন, ঠিক আছে। যদি সেটাও না থাকে তাহলে সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে আপনাকে কি যেটা করতে হবে, আপনি সিম্পলি এইখানে কি করবেন, এখানে একটা ট্যাব দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি আপনার সেই আইডির নামটি দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমার আইডির নামটি আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো আমার অ্যাটলিস্ট হচ্ছে আপনাদের দেখানোর জন্য এটা কিন্তু আমি করছি। তো যাই হোক, আমার নামটি দিয়ে দিচ্ছি, আমি একটা নাম চুজ করে রেখেছি। দেওয়ার পরে এখান থেকে সিম্পলি কী করবেন, আপনি এখান থেকে সার্চ বারে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি সার্চ বারে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার অসংখ্য আইডি চলে মানে চলে আসছে, দেখতে পাচ্ছেন এইখান থেকে, ঠিক আছে। তো আপনার যে আইডিটি আপনি কী করবেন, সিম্পলি কী করবেন, এখান থেকে দিস আইডিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা আইডিতে ক্লিক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ধরো আমি এই আইডিতে ক্লিক করে দেখাচ্ছি। তো আমি এই আইডিতে ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে। এখান থেকে আপনি তারপরে দেখতে পাবেন যে এখান থেকে দেখছেন সব প্রসেস দেওয়া রয়েছে। তো এক এক করে আমি দেখাচ্ছি। এটা থেকে যদি আপনার যে মেল আইডিটি যদি আপনার মনেও না থাকে তাহলে এখান থেকে দেখলে বুঝতে পারবেন যে এই মেল আইডির নামটি প্রথমে এই দিয়ে শুরু ছিল। তো যাই হোক, এই মেল আইডি দিয়ে কিন্তু এই অ্যাকাউন্টটি খোলা রয়েছে, ঠিক আছে। তো এরপরে আপনার কি অপশন রয়েছে আর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফেসবুক নোটিফিকেশন, ঠিক আছে। এখান থেকে একটা ফেসবুক নোটিফিকেশন কোড চলে যাবে আপনার কাছে। তো এই মেলে যদি আপনি কোডটি দিয়ে দেন তাহলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু ওকে হয়ে যাবে। এরপরে রয়েছে আপনার সিম্পলি দেখতে পাচ্ছেন যে সেন্ড এই নাম্বারে কোড, যে নাম্বারটি আপনার এখানে দেখতে দেখতে পাচ্ছেন যে দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু আপনার কোডটি চলে যাবে সিম্পলি এখান থেকে কন্টিনিউ দেওয়ার পরে। এরপর রয়েছে কি আপনার ইন্টারিয়র ইন্টারিয়র পাসওয়ার্ড, ঠিক আছে। যদি আপনার পাসওয়ার্ডটি মনে থাকে তাহলে তো হয়ে গেল, আপনার তো মনেই নেই। তো যাই হোক, এরপরে আপনি কি করবেন, সিম্পলি এরপরে একটা সিলেক্ট করে আপনি কি করবেন, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ব্যাক চলে আসবে, ঠিক আছে।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কতটা হেল্পফুল হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।